কতক্ষণ আয় কতক্ষণ কি হরে, ও কাল্লা কি কথা কয়, আরে হেলে ধরমু, ও লোক বেশি একটা সুবিধাজনক না। হ্যাঁ পর ও বিকালবেলা কথা কইছে, সন্ধ্যার পর কথা কইছে, কওয়ার পর ওই ব্যাক মানুষ হতে হতে রইছে। তারপর সন্ধ্যার অনেক পর, এশার আজানের পর ও মোবাইল কথা কই ঘরে আইছে, ঘরে আইয়ে হ্যাঁ আবার নামে গেছে, নামে যাইয়ে পিছন দিয়া নামে যাইয়ে হ্যাঁ ফেরার আবদার দিয়া ওই পিছনে পুকুর মধ্যে বাগানের মধ্যে দিয়ে লইয়ে ঘরে ঢুকছে। যখনই ঘরে ঢুকছে তখনই এই আমরাই পরে দিছি, সত্য কথা যেটা আমরাই পরে দিছি। পরে দেওয়ার পর যখন ঘরে আই লই ঢুকছে তাহলে আমরা দেখবো না ঘরে ঢুকলে না ওখান থেকে গেলে কোনো হানে সেটা দেখা লাগবে না, না দেখে তো আর পাওয়া যায় না। হ্যাঁ পর যখন ঘরে ঢুকছে তখন ওই দোকানায় ও আবার বাইরে নামছে ছেড়ার ঘরে থুইয়া নামে। হ্যাঁ পর কয় এই দোকানে কেডা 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 মানে আলাপ পাইছে, কেডা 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 দেখলাম লম্ফা লম্ফা মাতারি, এই রাব্বির মেন্না নইবি রাব্বির মেন্না নইবি মাতারি মাতারি। এই কয় কথা চিল্লে ফেলা করে ওনার ঘরে উঠছে স্যার আন্দার কুন্দার ভাত খাওয়াইছে, ভাত খাওয়াই সব কিছু তো দেখি ফাঁকা ওই জায়গা দিয়ে সব দেখি ভাত টাত খাই ও মেলা দিবি ঘুমাইছে। হ্যাঁ ভাই মোর চাষের পর সবাই কইছি যে এই এই ঘটনা কয়, তাহলে আর কিরম উড়ে মতো ঘুমাই গেছে ঘরে। কয় কন বলে তুই বল চোর দেখছো, কোনখান চোর দেখছো? তাহলে এই ক দেখি মোর গরু রয়েছে কুলে দেখকে লই। এরপরে এই দুটাই উড়েছে এ রিমে রিমে হ্যাঁ মানে চোদ্দ বলান দিয়েছে। হ্যাঁ এরপর দুয়ারটা খুলছে, লাইট এ তুই লাইট জ্বালা, লাইট জ্বালাইতে ক লাগে, লাইট জ্বালা। হ্যাঁ লাইট জ্বালাইছে, লাইট জ্বালাই তুই কোন মানুষ দেখছো? মানুষ দেখছিলাম এই দোগারায় কে দা তা মাতারি মাতারি লম্ফা লম্ফা রাব্বির মেয়ে মুখ এক চাষি শ্বশুরের নাম কয় যে রাব্বির মেয়ে। হে করার পর হ্যাঁ পর হ্যাঁ রে তো উড়াই দিছি, ঘরে মানুষ আছে এই কই হ্যাঁ উড়াই দিছি, আর তো কেউ যাতে পারবে না, হ্যাঁ পাঠাই দিছি। হ্যাঁ পরে ঘরের সরতেল দেখছে দেখে না, হ্যাঁ বারিন্দে সরতেল যাই দেখে কি একটা ছেড়াটা শুয়ে রয়েছে। হ্যাঁ পরে দৌড়িয়ে তো ঠিক করলে সে আও না মাগুর তো পাইছি তোরা দেখো সেই সত্য। এরপর দৌড়িয়ে মানুষজন একসাথে হয়েছে। হ্যাঁ পরে এলাকাবাসী মানের কোনো অভাব পারলে না কি কমু। হ্যাঁ পর অর্ধেক জিজ্ঞেস মেম্বার আইয়া যে তুই করবি কি, আরে মারে নাই ধরে নাই, তুই করবি কি, তুই যে ছেড়া আনছো তুই কি ছেড়া লাগ যাবি? কয় হয়। ছেড়ার জিনিস তুই কি আরে নিবি? কইছে হয়। এই পর্যন্ত। হ্যাঁ পর তো মানুষজন আইছে, কেউ কয় বিয়ে পড়াই দিমু, কেউ কয় বাড়িতে লড়াই দিমু, কেউ কয় মাথা কামামু, সব বারণ দিছে বাড়ির মানুষে। ওই লিটন ভাই আমরা কইছি যে না গায়ে একটা টোটার গাও দিবি না, ও যাকে প্রেম করছে ভালোবাসছে ও আর আরে আনছে ওর লাগেও যাইবে, শেষ, কোনো কথা নাই, কিচ্ছু হয় না। সেই পর যখনই ওই স্যারার মা বাপ বাইয়েছে বাপাইছে তখনই জিগেইছে যে আপনারা করেন কি, হ্যাঁ গো সুরত দেখেই বলছে যে হ্যারা ডেলি কাম কাজ করিয়ে খায়। হ্যাঁ পর কয় কি আমরা ডেলি কাম করিয়ে খাই, যে এই কইছে হ্যাঁ আমার স্যার উঠে কয় কি ও জিজ্ঞেস তোর বউ আছে স্যারার দে, কয় হয়। আর স্যারেও কয় মুই অল্লাগার যাবো না, অল্লাগে মুই যাবো না। আর স্যারা তো ওই মায়ের ডরে কয় না ধরা পড়ছে এই ডরে কয় ও কয় আমি নিম, তো আমার কইস না যে আমি তোমার লাগে যাম, আমি ওরে নিম।
আর কি এই ব্যান ছেড়ে কাজ আমরা তো হ্যাঁ জোরপূর্বক কিছু করা যায় না, যায় হ্যাঁ পুলিশ ডেকে পুলিশে দিয়ে দিচ্ছে। তা পুলিশ এমন আইন হ্যাঁ গো হ্যাঁ গো ই করছে, স্যারা ডাকিয়ে আনছে, স্যারার বাড়ি আমরা গেছে, স্যারা ডাকিয়ে নিয়ে ঘরে উঠেছে, লাডলি বেশি ভাত খাওয়াইছে। হ্যাঁ বাবা টাহা উদ্ধার আনছিল নাকি, হ্যাঁ কয় ব্যাকের লাগে টাহা আনছিলাম হেলি গাইছে। তো হেলে হে পুলিশে স্যারারে চালান দেয় আর স্যারের ছাড়িয়ে দেয়, দোষ কার? দুজনের সমান না। সেরি আইতে কইছে স্যারাই আইছে, সেরি আইতে না করলে তার স্যারাই আয় না। তখন সেরির যে ছাড়িয়ে দিলে স্যারাও চালান দিয়ে দিলে, এটা কেমন কথা? চালান দিছে বলে কইছে যে আমার কি কয় দর্শন না কোন কল্যাণ মামলা আমরা হইতেও জানি।
তারা পরকীয়া প্রেমে আবদ্ধ হয়ে দুজন মেয়ের বাড়িতে ওখানে যাই ধরছে পাবলিক জনগণ। জনগণ ধরার পরে তারা বান্ধে থুইছে সিএলটিএল লাগাই দুজন একসাথে। তারপর আমরা গেছি, তারপর তারা সরা পড়াইবে। তখন যে যেই মেয়ে তার স্বামী বলতে আছে যে আমার স্ত্রী চার পাঁচজনের সাথে সে যদি মেলামেশাও করে তারপর আমার স্ত্রীকে আমি নেব। নেওয়ার পর কাজী এসছে, কাজী বলছে যে দুইটা ছেলে আছে এ জায়গায়, এই ছেলে দুইটাকে আমি ফুল তোলাক করাই, এই মেয়েকে ফুল তোলাক করাই কেমনে কামরুলের সাথে আমরা সরা পড়াই। কাজী ওইখান থেকে চামে পলাই আসছে। আসার পর আমরা গার্জিয়ান আমরা যখন গেছি, যাওয়ার পর তারা পুলিশ তিনটে বাজে অগো থানায় নিয়ে আসছে। নেওয়ার পরে বলছে কামরুলের ওই মেয়েকে দশটায় চালান দিয়ে দেবো আমরা। যখন চালান না দেশে আমরা শিওর তাহলে দুজন অপরাধী, দুজন চালান দিয়ে দেবে। তখন আমরা ওই জায়গায় দুইটে তিনটে পর্যন্ত ওদের রাখছে। রাখার পর মেয়ের গার্জিয়ান আসছে, তার ওই গার্জিয়ান আসিয়া হয়তো ওসি ছেড়ে কিছু টাকা পয়সা দিয়া ওই মেয়েকে বাদী বানাইয়া যে আমি টাকা আমার কাছে টাকা পাইবে, এই টাকা নিতে আইয়া আমার সে দর্শন করতে চাইছে, অতএব তো আমার ভাই দর্শন করে নাই এবং ওই মেয়ের এইটা ব্যবসা, ঠিক আছে। তখন যখন মেয়ে দর্শন করছে, আমার দাবি এইটা যে ওসি ছেড়ে যদি চালান দেয় দুজনার কি চালান দেবে, তো ওসি ছেড়ে তো তা করে নাই। আর যদি ছাড়িয়ে দেয় ওই জায়গাতে ওসি ছেড়ে, আমরা গরিব মানুষ, আমার ভাই রেন্টিকাট মোটর সাইকেল গাড়ি চালায়, আমার ঘর দুয়ার বাড়ি তো আপনারাই দেখছেন। তবে আমার দাবি যে ওসি ছেড়ে এইটা অবিচার করছে তাহলে আমাদের প্রতি, সে টাকা খাইয়ে ছাড়িয়ে দিয়েছে মেয়েকে, তার যে মেয়েকে এই মামলা দিয়েছে ওই মেয়েকে বাদী বানাইয়া আমার ভাইরে মিথ্যে মামলা দিয়ে এখন চালান দিয়ে দিয়েছে। আমার দাবি এটা সুষ্ঠু বিচার চাই।
আমি রাত আটটার সময় আইছি, আসার পর আমার গৃহস্থ কয় যে এরম এরম দোকানের দেয়া একটা লোক দৌড়েছে। তা সেসব আমি কই আমার পিছনে গরু রয়েছে, আজকাল তো চোর ডাকাত বেশি। আমি পিছনে গেছি, আমার গরু ঠিক আছে। এইবার আমি যে এই ঘরের ভিতরে রিমারে আমি ডাকতেছি, হ্যাঁ রিমা, রিমা দরজা খোল, আর কি লাইট লিবানো, দরজা খোল দরজা খোল, ও খোলে না। এই পর আমি আবার ডাক দিছি, খুলছে। খুললে আমি কই কী রকম লোকটা দেখছি, ওই দোকানের দিকে গেছে কয়েকটা মহিলা একটু উঁচু লম্বা হইবে। এই করার পর আমি একদম রান্নাঘরে গেছি। রান্নাঘরে যাইয়া এর ভিতরে আমি মোবাইলে লাই, আমার গৃহস্থ আবার দৌড়ে গেছে। আইসে যেই খাটের তলে যেই দিই আমরা একদম সুস্থ।
একদম মিশা। আমি গাইছি আমরা এদিক বাইরে, এই বাইরেই আইছে এই লোকজন, আমি ডাক দিছি এই সবাই।
শারমিন সুলতানা রিমা, ও একটা ছেলের সাথে এই যে প্রেম করতো, ওই ছেলেকে ঘরে উঠেছে। ওর নাম পরে শুনছি যে কামরুল নাম। এই ওরে নিয়ে ঘরে উঠেছে। ঘরে উঠানোর পরে এবার এই যে এইগুলো সবাই জানাজানি হওয়ার পরে আমার চাচা আবার ওদেরকে ধরছে, আবু আবুল মাতুব্বর ওদেরকে ধইরা এনে এবার আমাকে ডাক দিয়েছে, ওই খাটের তল থেকে বের করতেছে, দেখছে, এবার ডাক দিয়েছে যে এরকম লোক পাইছি, তোরা এদিকে আয়, কীরকম না আসো এদিকে আসো। আমরা গেছি, যাইয়া ওইগুলো দেখে আমরা আবার ওদেরকে বাইর করে বসাই রাখছে দুইজন। আমরা আবার এই এই যে ইউপি সদস্য এবং সাবেক সাবেক যে সদস্য ইউপি, এরপর মহিলা মেম্বার সহ তিনজন আমরা ডাক এই যে কল দিছি। কল দেওয়ার পর তারা একে একে আসে, ওদেরকে জিজ্ঞেস করছে এবং সাক্ষাৎকার নিছে। নেওয়ার পরে ওর বাপের বাড়ি ফোন দিছে, এই যে কামরুলের বাপের বাড়ি ফোন দিছে, আর বাপ আসছে এবং তারাও সাক্ষাৎকারী, তারা এক পর্যায়ে রাজি হয়েছে দুবাই যে উভয় উভয়কে ই করবে, বিবাহ করবে।
চালাইতো ভাড়া চালানোর পরে ওই ছেলেটার আর কি ওর সাথে আসা যাওয়া করার করতো, করার পরে ওটার সাথে এই সম্পর্ক হয়েছে ভাই বোনের মতন হয়তো। তারপরে কিছু টাকা দান নিয়েছে নাকি, দান নেওয়ার পরে ওই টাকাটা আনতে গেছে, কিন্তু টাকাটা বারবার যাওয়ার পরে দিতেছে না, দেওয়ার কারণে পরে কি করছে, ও কিছু লোক ডাকিয়া আমার স্বামীর আটকাইয়া বলতেছে যে আমাকে ধর্ষণের চেষ্টা করছে, কিন্তু এটা না, কিন্তু টাকাটা পাইতো হয়তো। তার এটাই ভুল হয়েছে যে একা গেছে, কিন্তু কোনো মহিলার সাথে নিয়ে যাওয়া উচিত ছিল। এভাবে সবার কাছে এটাই আমার অনুরোধ জানি আমার স্বামীর ছাড়িয়ে নিয়ে যায় যেভাবে পারে। আর আমি মহিলারা চাই যে ও সাজা পাক, যে আমার স্বামী অপরাধী একা হবে, কারণ দুজন থানার অপরাধ দুজনের দুজনই এক জায়গায় ধরা খাইয়ে থাকে, ঠিক আছে, তাহলে অপরাধ দুজনে, একজনের না। কেননা দুজন গেছে, ও ফোন দিছে তারপরে গেছে, না ফোন না দিলে তো একটা ছেলে একটা মেয়েদের কখনোই যাইতে পারে না। সে টাকা পাবে দেখে গেছে, নাহলে তো সে তার কাছে কখনোই যাইতো না। সে টাকা না দিয়ে আরও তার উল্টো ফাঁসাই দিছে যে আমার দর্শনের চেষ্টা করছে, টাকাটা দেবে না তার কারণে, শুধু এইটাই একমাত্র কারণ।